আগামীকাল এগারো তারিখ কলম্বিয়া ম্যাচে আর্জেন্টিনা দলের পরিবর্তন নিশ্চিত। কোপা আমেরিকার ফাইনালের আটান্ন দিন পর আবারও মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা ও কলম্বিয়া। মায়ামিতে ওই ম্যাচ জিতে টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হয়েছিল আর্জেন্টাইনরা। এবার বিশ্বকাপ বাছাইয়ে মুখোমুখি হচ্ছে দক্ষিণ আমেরিকার দুই জায়ান্ট। এই ম্যাচের আগে চোটের সমস্যায় ভুগছেন আর্জেন্টিনার দুই খেলোয়াড় অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার ও নিকোলাস গঞ্জালেস। কলম্বিয়ার বিপক্ষে এই দুই খেলোয়াড়ের খেলা নিয়ে অনিশ্চিত কোচ লিওনেল স্কালোনি। আজ মঙ্গলবার দিবাগত রাত আড়াইটায় কলম্বিয়ার মুখোমুখি হবে আর্জেন্টিনা। এই ম্যাচের জন্য ম্যাক অ্যালিস্টার বুয়েনস আয়ার্সে দলের সঙ্গে হালকা অনুশীলন করেছেন, তবে গঞ্জালেস অনুশীলন করেছেন আলাদাভাবে। চিলির বিপক্ষে দুজনই একাদশে ছিলেন। ম্যাক অ্যালিস্টার চিলির বিপক্ষে একটা গোলও করেছিলেন। তাদের দুজনকে কলম্বিয়ার বিপক্ষে পাওয়া যাবে কিনা এ নিয়ে স্কালোনি বলেছেন, আমরা এখনও ঠিক করিনি একাদশ কেমন হবে, তবে নিশ্চিতভাবে কিছু পরিবর্তন আসবে। গঞ্জালেস ও ম্যাক অ্যালিস্টার না খেললে বিকল্প হিসেবে আছেন লিয়ান্দ্রো পারেদেস ও Giovanni Lo Celso. Lautaro Martinez কিংবা হুলিয়ান আলভারেজের মধ্যে কেউ বিশ্রামে থাকলে শুরুর একাদশে ঢুকতে পারেন পাউলো দিবালা।
পরবর্তী আপডেট পেতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাদের পাশেই থাকুন।